আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের চলতড়িৎ চ্যাপ্টার নিয়ে কথা বলবো। আশা করি এই ক্লাসটা করার পর তোমরা এটা থেকে আনসার করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের যে সূত্রগুলো জানা থাকা লাগবে, তো ভি ইকুয়াল টু হচ্ছে আইআর, সেখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি I equal to V by R। সমান্তরাল তুল্য রোধের জন্য আমরা আরপি দিয়ে মানে প্যারালাল, ঠিক আছে, 1 by RP equal to 1 by R1 plus 1 by R2 plus dot dot, অর্থাৎ আরও রোধ হতে পারে, আর দিয়ে রোধকে বুঝিয়েছি। শ্রেণীতে যুক্ত হলে আর এস সিরিজ, তো R1 plus R2 plus R3 dot dot থাকতে পারে। তড়িৎ ক্ষমতা, ঠিক আছে, তো পি ইকুয়াল টু তিনটা সূত্র, তোমার যখন যেটা মনে হবে যে ইউজ করা তোমার জন্য সহজ হবে সেটা তুমি ইউজ করবে, ঠিক আছে, যেই ভ্যালু দেওয়া থাকবে তার উপর ডিপেন্ড করে। তো P equal to I square R, P equal to V square by R, P equal to V I। তো আমরা জানি P equal to W by T, কাজের হারকে ক্ষমতা বলে, সেখান থেকে পাই ডাব্লিউ ইকুয়াল টু পিটি, অর্থাৎ পি এর যে এই তিনটা ভ্যালু তার সাথে শুধু সময় গুণ করলে তুমি ডাব্লিউ পেয়ে যাবে, অর্থাৎ কাজ পেয়ে যাবে। ক্লিয়ার? তো সূত্রগুলো আমি এখানে লিখে দিয়েছি। আর বিভবের যেই সূত্রটা V equal to W by Q, সেখান থেকে আমরা পাই W equal to V Q, সেখান থেকে কি পাই W equal to V Q। আবার আমরা জানি W equal to PT, that's আমরা বলতে পারি ভি কিউ ইকুয়াল টু হচ্ছে পিটি। এই সূত্রটা তোমরা সাধারণত এমসিকিউ সলভ করতে লাগতে পারে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে আমরা আরেকটা ইম্পর্টেন্ট সূত্র তোমাদের আছে, সেটা হচ্ছে কারেন্ট বিল হিসাব, অর্থাৎ তোমাকে বলবে যে বৈদ্যুতিক বিল হিসাব করো, সেক্ষেত্রে ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে পিটি বাই 1000, অর্থাৎ এই 1000 একক হবে কিলোওয়াট আওয়ার, যেটাকে আমরা ইউনিট বলে থাকি, ইউনিট, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে তুল্যরোধ নির্ণয় শিখে ফেলি। তো সমান্তরালের ব্যাখ্যাটা হচ্ছে, তুমি কিভাবে বুঝবে এটা সমান্তরালে আছে নাকি শ্রেণীতে আছে? সমান্তরাল মানে হচ্ছে ধরো তোমরা দুই বন্ধু, তোমরা দুইজন অর তিনজন, তোমরা তিনজন বন্ধু একটা রাস্তা দিয়ে যাচ্ছ, ঠিক আছে, এখানে রাস্তাটা তিনটা ভাগ হয়ে গিয়েছে, যেহেতু এটা নতুন রাস্তা তোমরা রাস্তাটা চিনো না, তো এর রাস্তার শেষে কি আছে তোমরা জানো না, তো তোমরা চিন্তা করলা কোন দিকে রাস্তা আছে সেটা তো জানি না। আচ্ছা, প্রথম বন্ধুকে বললা তুই এদিকে যা, দ্বিতীয় বন্ধু এদিকে গেল, তৃতীয় বন্ধু এদিকে গেল, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গায় এসে তিনজন আলাদা হয়ে গেল, অর্থাৎ যেই জায়গায় থেকে তিনজনের রাস্তাটা আলাদা হয়ে গেল, অর্থাৎ এখন তিনজন বন্ধু সমান্তরালে আছে। আমি কি বোঝাতে পেরেছি সমান্তরাল কনসেপ্টটা? অর্থাৎ যখন থেকে তারা আলাদা হয়ে যাবে, ভিন্ন ভিন্ন রাস্তায় চলে যাবে, সেটা হচ্ছে সমান্তরাল। লাইক ধরো এভাবে চলে গেছে তারা, অর্থাৎ এই তিনজন তাহলে সমান্তরাল, এখানে ধরো একজন আছে, এখানে ধরো একজন আছে, এখানে ধরো একজন আছে। আর শ্রেণী ব্যাপারটা কি? শ্রেণী ব্যাপারটা হচ্ছে একজনের শেষ অন্যজনের শুরু। লাইক ধরো তোমরা একটা চেইন বানিয়েছো, তোমরা দুই তিনজন বন্ধু মিলে একজনের যেখানে হাত শেষ হয়েছে সেখান থেকে আরেকজন শুরু করেছে। লাইক ধরো এই যে একটা রোড, এই রোডটা শেষ হতে আরেকটা রোড শুরু হয়ে গেছে, অর্থাৎ একজনের শেষ আরেকজনের শুরু, এটা হচ্ছে শ্রেণী। আচ্ছা, তাহলে দেখো আমি এখানে প্লাস দিয়েছি, সাধারণত তুমি বুঝবে ইলেকট্রন যেদিকে প্রবাহ হয় তড়িৎ প্রবাহ তার বিপরীত দিকে হয়, তো ইলেকট্রন যাচ্ছে এইদিকে, তার মানে তড়িৎ প্রবাহ যাবে এদিকে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, তড়িৎ প্রবাহ কোন দিকে যাবে? এইদিকে। তো যেই দাগটা তোমাদের বড় থাকবে সেটা বুঝবা তুমি প্লাস, আর যেটা ছোট থাকবে সেটা হবে কি মাইনাস। তাহলে তড়িৎ প্রবাহ এইদিকে গিয়ে দুইটা লাইনে ভাগ হয়ে গেছে, কিছুটা এদিকে যাচ্ছে কিছুটা এদিকে যাচ্ছে। তো দেখো এটার শেষ এটার শুরু, অর্থাৎ এখানে দুজন কিসে আছে? শ্রেণীতে, তাহলে 2 + 1 হচ্ছে কি শ্রেণী, that means 3। এই 3 এর সাথে আবার এই 2 কিসে আছে? সমান্তরালে, তার মানে হচ্ছে 1/3 + 1/2 ইকুয়াল টু হচ্ছে 1/RP।
সেখান থেকে আমরা যেই ক্যালকুলেশনটা পাবো, করার পর এটা কি হয়ে যাবে, তখন আমি ভুলে যাব এখানে এই সার্কিটটা ছিল, তখন আমি ধরে নিই শুধুমাত্র এই সার্কিটটা ছিল, অর্থাৎ এই ক্যালকুলেশনের পর আমি যে মানটা পাবো সেটা শ্রেণী হয়ে গেল। ঠিক একইভাবে এখানে তারা কি তিনটা আলাদা রাস্তায় চলে গেছে, এই তিনজনকে আবার আমি সমান্তরালের সূত্র ফেলে ক্যালকুলেশন করব, দেন এই তিনটা হয়ে যাবে কি, তো নতুন করে যদি আমি সার্কিট আঁকার চেষ্টা করি তো নতুন সার্কিটটা কেমন হবে, এইদিকে আর এই সার্কিটটা থাকবে না। ধরলাম আমি এখানে ক্যালকুলেশন পরে একটা মান পেয়েছি, আবার এইখানে ক্যালকুলেশন পরে এখানে একটা মান পেয়েছি, তারপরে এখানেরটা এখানে থেকে গেল, আমরা শ্রেণীর কাজগুলো পরে একসাথে যোগ করে ফেলবো। এখানে আসার পর আবার ওরা কি সমান্তরাল হয়েছে, অর্থাৎ এখানে ক্যালকুলেশন পর আবার একটা ভ্যালু পেয়ে যাব, ঠিক আছে। এরপরে 1 2 3 4 এই চারটা মানকে আমরা যোগ করব, তাহলে আমরা তুল্যরোধ পেয়ে যাব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, যেহেতু এটা রেকর্ডেড ক্লাস তো তোমরা বারবার পোস্ট করে দেখবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। আমি করে দিলাম না, কারণ করলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তুল্যরোধ নির্ণয় কি আমরা বুঝতে পেরেছি? আশা করি তোমরা পারবা। আচ্ছা, তড়িৎ প্রবাহ নির্ণয়, ঘ নাম্বারে যে প্রশ্নটা সাধারণত থাকে যে এত বিন্দু বিন্দু উল্লেখ করে দেয়, যেমন ধরো বললো R1 এর মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ যাবে, R2 এর মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ যাবে, R3 এর মধ্যে দিয়ে, বা তোমাকে এত অপশন চাইবে না, বলবে R2 এবং R4 এর মধ্যে দিয়ে কি একই পরিমাণ তড়িৎ যাবে সেটা বের করো। সেটা বের করার জন্য ফার্স্ট অফ অল তোমার যেটা জানতে হবে, পুরো বর্তনীর যে তুল্যরোধ সেটা তোমার আগে বের করতে হবে। তো কারেন্ট কি যাচ্ছে, প্লাস যেহেতু কারেন্ট এদিকে দিয়ে যাচ্ছে, এদিকে যাওয়ার পর তিনটা রাস্তায় ভাগ হয়ে গেছে, তাহলে 2 2 2 এর জন্য কি এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে নতুন যে সার্কিটটা হবে ব্যাপারটা এরকম হবে না, এরকম, ঠিক আছে। এখানে আসার পর কারেন্টটা দুইটা রাস্তায় ভাগ হয়েছে, এর সাথে কি হবে, যোগ হবে, 1 1 কত হবে 2, আর এই 1 1 কত হবে 2। যদি সমান্তরালে দুইটা রোধ থাকে আর দুইটা রোধের ভ্যালু যদি সেম থাকে তাহলে তাদের তুল্যরোধ হয়ে যায় অর্ধেক। অর্থাৎ এখানে 1 1 2, এখানে 1 1 2, that means 2 এবং 2 এর সমান্তরাল হয়ে যাবে 1 হয়ে যাবে, কি হয়ে যাবে 1, বুঝতে পারলাম? তাহলে এখান থেকে একটা ভ্যালু পাবো, লাইক ধরো এখান থেকে পেলাম x আর এখানে পেয়ে যাবো কত 1। তাহলে এই দুইটা যোগ করব, দুইটা যোগ করলে কি পেয়ে যাবো, তুল্যরোধ পেয়ে যাবো। ক্লিয়ার? দুইটা যোগ করলে কি পাবো, তুল্যরোধ। দেন আমরা জানি I equal to V by R, I equal to কি V by R, V এর ভ্যালু দেওয়া আছে 10 আর R এর ভ্যালু তুমি বসিয়ে দিবে, তাহলে তুমি কি পুরো বর্তনীর তড়িৎ প্রবাহ পেয়ে যাবে। কি পেয়ে যাবে, লাইক আমি ধরে নিলাম তড়িৎ প্রবাহ হচ্ছে 2.5 অ্যাম্পিয়ার, লাইক আমি ধরে নিলাম, ঠিক আছে। তোমরা ক্যালকুলেশন করে দেবে কত হয়। তো এইখানে আসার পর ঘটনাটা কি ঘটবে, এইখানে আসার পর এই কারেন্টটা টোটাল তিনটা রাস্তায় ভাগ হবে, কিছু কারেন্ট এদিক দিয়ে চলে যাবে, কিছু কারেন্ট এদিক দিয়ে চলে যাবে এবং কিছু কারেন্ট এদিক দিয়ে চলে যাবে। আলটিমেটলি এই বিন্দুতে এসে আবার তারা মিলতে হবে। তো আমি আমার এই যে ভোল্ট, এটা হচ্ছে পুরো বর্তনীর ভোল্ট, কিন্তু আমার এখন বের করতে হবে এই এতটুকু ভোল্ট বের করতে হবে। আমি যে মেথডটা শেখাবো ইনশাল্লাহ এই মেথড দিয়ে তুমি সবগুলো প্রশ্ন সলিউশন করতে পারবে। That means আমরা জানি ভি ইকুয়াল টু কি IR, V equal to কি IR, অর্থাৎ এখানে কত পরিমাণ কারেন্ট ঢুকছে সেটা হচ্ছে 2.5 অ্যাম্পিয়ার, তাহলে এখানে হবে 2.5। আর এই আরটা কত হবে, এই আরটা হবে শুধুমাত্র এই যে দুই মাথার যে তুল্যরোধ, অর্থাৎ 2 2 2 2 2 2 এই তিনটার যে তুল্যরোধ হবে সেটা হবে কি এই আর এর মান। That means এই আর এর মান বসানোর পর আমি দুই মাথার ভোল্ট পেয়ে যাব। যদি আমি দুই মাথার ভোল্ট পেয়ে যাই সেক্ষেত্রে আমি আমাকে যেহেতু প্রশ্ন করেছে R2 ও R4 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বের করতে, তাহলে R2 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ আমি কিভাবে বের করব?
আর টু এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বের করবো আমি I equal to V by R। এই ভিটা ইউজ করব এই দুই মাথার ভি, অর্থাৎ এই দুই প্রান্তের, ধরো আমি লাইক এ এবং বি দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এ বি প্রান্তের যে বিভব পার্থক্য সেটা ব্যবহার করব, আর আর যেটা হবে আর টু এর যে রোধটা সেটা ব্যবহার করব স্পেসিফিক। আমি কি বোঝাতে পেরেছি? আশা করি আমি বোঝাতে পেরেছি। তোমরা পোস্ট করে আবার দেখবে, ইনশাল্লাহ বুঝতে পারবা। দেন কারেন্টটা বের হয়ে আবার এখানে দুইটা রাস্তায় ভাগ হবে, কিছু কারেন্ট এদিক দিয়ে চলে যাবে, কিছু কারেন্ট এদিক দিয়ে চলে যাবে, আলটিমেটলি এখানে এসে আবার দুইজন একত্রিত হয়ে যাবে। তার মানে আমার এক্ষেত্রেও এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা লাগবে। তো same process, V equal to IR। তো এখানে কিন্তু কারেন্টটা 2.5 কারেন্টটাই কিন্তু 2.5 এম্পিয়ার কারেন্টে তিনটা ভাগে ভাগ হয়েছিল, এখানে কিন্তু আবার 2.5 হয়ে মিলিত হয়েছে। কথা কি বোঝাতে পারলাম? অর্থাৎ 2.5 এখানে ঢুকে দুইটা রাস্তা তারা বিভক্ত হয়ে গিয়েছে। তাহলে ভি ইকুয়াল টু IR, সেক্ষেত্রে আই এর মান আবার হবে 2.5, আর আর কত হবে? এই যে যে তুল্যরোধ, এর তুল্যরোধ কত সেটা আমরা ক্যালকুলেশন কত পেয়েছিলাম? 1, ঠিক আছে? তার মানে এখানে ভোল্ট হবে কত? 2.5 ভোল্ট। তো আমাকে যেহেতু বলছে R2 এবং R4, অর্থাৎ এইটার কথা বলেছে, তো আমি যদি এখন আগের মতো করি I equal to V by R, I equal to কি ভি বাই আর, তো ভি হবে কত? 2.5 আর আর হবে 1। না, তাহলে তোমার অঙ্কটা ভুল হবে। যদি তারা শ্রেণীতে থাকে, যদি তারা কিসে থাকে? শ্রেণীতে থাকে, তাহলে তোমার এই শ্রেণী দুজনকে যোগ করা লাগবে। আমি কথা বোঝাতে পারলাম? আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করতেছি। যদি তারা শ্রেণীতে থাকে তাহলে তোমরা দুইজনকে যোগ করে দিবা, তার মানে এখানে মান হবে 1 1 যোগ করলে কত হবে? 2। আর মনে রাখবা শ্রেণীতে কারেন্ট সবসময় সমান থাকে। ধরো কোনো তুমি পুরো বর্তনীর যে তড়িৎ প্রবাহ তুমি বের করলা সেটা যদি স্পেসিফিক, ধরো লাইক এখানে একটা রোধ দেওয়া আছে, অর্থাৎ এটা শ্রেণীতে যুক্ত, তার মানে 2.5 এম্পিয়ার কারেন্টটাই এই শ্রেণীর মধ্যে দিয়ে যাবে। সো তোমাকে এটা আলাদা করে বের করা লাগবে না। ক্লিয়ার? তাহলে এখানে কি হবে? I equal to V by R, V হবে 2.5 আর আর হবে কি যারা শ্রেণীতে আছে তাদের যোগফলের সমষ্টি দিয়ে ভাগ করবা, তাহলে তুমি কি R4 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পেয়ে যাবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি এখানে একা থাকে তাহলে তাদের করা লাগবে না। ক্লিয়ার? ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।